তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল।
এইভাবে সেজে গুজে কোথায় যাচ্ছ সুন্দরী? তোমার রূপ যৌবন আমাকে পাগল করে দিয়েছে। তোমাকে দেখতে না পেলে আমি থাকতে পারি না। যখনই তোমার রূপ যৌবন দেখি, আমার এক একটা আমার শরীরের রুম একেবারে কারেন্টের পোলের মতো খাড়া হয়ে যায়। চলো সুন্দরী, তোমাকে নিয়ে আজকে আমি প্রেম খেলা খেলবো। চলো সুন্দরী, চলো সুন্দরী, আমার সঙ্গে চলো।
না, এত বড় সাহস!
আমাকে তুমি মারলে? আমি তো ইউটিউবে, ফেসবুকে নাটকের ভিডিও ছাড়ার জন্য আমি রিহার্সাল করছিলাম, আমি প্র্যাকটিস করছিলাম, আর তুমি আমাকে মারলে?
না না, আমিও রিয়েশাল ভেবেই তোমাকে চোরটা মেরেছি, তোমাকে সত্যিকারে মারিনি।